আসসালামু আলাইকুম, welcome back to Sayeda's Kitchen. আজকে আমি নিয়ে এসেছি একটা নতুন রেসিপি আবারও। এটা হচ্ছে চিকেন নিয়েছি, বুকের মাংসটা একদম সলিডটা। আপনারা ইচ্ছে করলে রানের মাংসটাও নিতে পারেন, তবে বুকের মাংসটা দিয়ে এই রেসিপিটা করলে খুবই ভালো হয়। দেখতে পাচ্ছেন আমি বুকের মাংসটা কিভাবে কেটে নিচ্ছি। আগে সম্পূর্ণ ভালোভাবে ধুয়ে একদম ফ্রেশ করে একটু টিস্যু দিয়ে মুছে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমি এখন পিস পিস করে কেটে নিয়েছি। এটা হচ্ছে আমি যেটা করতে যাব সেটা হচ্ছে চিকেন বটি কাবাব। এখন সচরাচর আপনারা রাস্তায়ও দেখতে পান, রেস্টুরেন্টেও এটা বিক্রি হয়, কিন্তু বাসায় আমরা খুব অল্প সময় অল্প খরচে এটা করতে পারি। তাই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি সবগুলো বুকের মাংস এভাবে করে, শুধু এক পিস বুকের মাংস নিয়েছি আমি, তাইতে এতগুলো হয়েছে। একটা বাটিতে নিয়ে নিলাম। এখন আমি যে মশলাগুলি এখন মাখাবো সে মশলাগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে 1 চা চামচ আমি লাল মরিচের গুঁড়ো নিয়েছি, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, আর জিরা টালা নিয়েছি, যেটাকে জিরা আমি ভেজে নিয়েছি। আর হচ্ছে কাবাব মশলা নিয়েছি 1 চা চামচ, আর আদা রসুন পেস্ট নিয়েছি। এখন আমি সবগুলো মশলা আমি মুরগি মাংসের মধ্যে মিশিয়ে নেব। ভালোভাবে মেশাতে হবে যাতে মশলাগুলি ভালোভাবে ঢুকে। এটা আমি ম্যারিনেট করে রাখবো প্রায় 10 মিনিটের মতো। আর দিয়ে দিচ্ছি এখন টমেটো সস, এখানে প্রায় 1 টেবিল চামচের মতো। আর দিয়ে দেবো একটু সয়া সস। সয়া সসটা অবশ্যই দিতে হবে, নাহলে ফ্লেভারটা ভালো আসবে না। তাই চিকেন বটি কাবাবে সবসময় সয়া সস আর টমেটো কেচাপ দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নিব। এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি সয়া সস দিয়েছি তাই লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। এখন লবণটা দিয়ে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এটা বাইন্ডিংয়ের কাজ করবে, তাই আমি এখানে প্রায় 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি যাতে বটি কাবাবটা বাইন্ডিংয়ে ভালো আসে। তাই আমি এটাকে ভালো করে এখন দিয়ে দিচ্ছি, মেখে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দিতে হবে, লেবুর রসটা দিলে ভালো একটা ফ্লেভার পাবেন। এগুলো আমাদের বাসায় একদম থাকে, তাই আমরা অল্প সহজে বাসায় এটা তৈরি করে ফেলতে পারি। এখন সবগুলো একসাথে মেখে নিচ্ছি। আর 10 মিনিটের জন্য এখন ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ম্যারিনেট করার পরে আবার ফিরে এসেছি। দেখতে পাচ্ছেন এখন আমার মাংসটা একদম ম্যারিনেট হয়ে গেছে, মশলাগুলো সব ভিতরে ঢুকে গেছে। এখন আমি একটা কাঠি নিয়েছি, এখানে কাঠির মধ্যে চিকেনগুলো এভাবে দিয়ে দিতে হবে, এভাবে ঢুকিয়ে দিচ্ছি। আপনারা ইফতার আয়োজনে বা ঈদে কোনো মেহমান আসলে ঝটপট এটা রেডি করে দিতে পারবেন। অনেকে ফ্রোজেন করেও রাখতে পারবেন। এটা একটা এয়ারটাইট বক্সে আপনারা ফ্রোজেন করে রাখলে যখন খাবেন তখন বের করে এটা ভেজে নিতে পারবেন। এখন আমি সবগুলো এভাবে কাঠির মধ্যে ভরে নেব। দেখতেও সুন্দর লাগে, খেতেও অনেক টেস্টি।
যারা আমার ফেসবুক পেজ দেখেন অবশ্যই একটা like, comment, share দিয়ে বোনটার পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। এভাবে আমি সবগুলো কাঠি আমি চিকেনগুলি ঢুকিয়ে নিব কাঠির মধ্যে। এভাবে আমার প্রায় চারটা কাঠি আমি ভরে নিয়েছি। শুধু একটা বুকের মাংস দিয়ে আমি বটি কাবাবটা করেছি, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। যা যা আমি মশলা দিয়েছি সব মশলাগুলি দিয়ে এভাবে বটি কাবাবটা সহজে বাসায় করে ফেলতে পারবেন। এখন সবগুলো আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতগুলো হয়েছে, মাশাআল্লাহ। এখন আমি চলে যাব চুলোয়। চুলোয় একটা প্যান গরম করতে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিব। এই কাবাবটা করতে বেশি তেল লাগবে না, অল্প পরিমাণে তেল দিলেই হবে। আর চুলার জালটা সবসময়, মানে আঁচটা মিডিয়ামে থাকবে। আর দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে এক একটা। একটু তেলটা গরম হয়ে আসলে আমি সবগুলি একসাথে ভেজে নেব। মিডিয়াম আঁচে দিতে হবে আর ওলট পালট করে এটাকে ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে আমি আরেক পাশ উল্টিয়ে দেব। এখন আমি এভাবে করে একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি যাতে চারপাশ থেকে এটা ভাজা হয়, নাহলে ভিতরে কাঁচা থেকে যাবে। তাই আমি এক পাশ ভাজা হয়ে গেলে আরেক পাশ একটু উল্টিয়ে দেব। বাসায় খুব সহজে এটা আপনারা করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কিভাবে করেছি। এখন আমি উল্টিয়ে দিচ্ছি আরেক পাশ। খুব সুন্দর একটা কালার এসেছে, ব্রাউন কালার। আর একটু কালার আনবো, চারপাশ থেকে একটু এপাশ ওপাশ করে উল্টিয়ে দেব। একদম অল্প খরচে, অল্প সহজে, অল্প সময়ে বাসায় এই চিকেন বটি কাবাবটা আপনারা করে ফেলতে পারবেন। খুব সুন্দর হবে এবং খুব সুন্দর হয়েছে। বাসায় করে দেখবেন, ট্রাই করে দেখবেন। আরও ভালো ভালো রেসিপি নিয়ে যেন আপনাদের সামনে এই বোনটা উপস্থিত হতে পারে, সে দোয়াই করবেন সবাই। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজ এই পর্যন্ত। দেখতে পাচ্ছেন আমার বটি কাবাবটা হয়ে গেছে, একদম কালারটা কি সুন্দর এসেছে, খেতে অনেক টেস্টি। সবাই ভালো থাকবেন। আশা করি আমার রেসিপিটা আপনাকে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ। কি করছি এদিকে উনি আওয়াজ ছোট করে কথা দেখতো।